আমরা এখন দেখতে চলেছি বাংলাদেশের বিখ্যাত দুই ইউটিউবার এবং টিকটকার। তো এরা কিন্তু অনেক আগে থেকেই জনপ্রিয়।
আমাদের উজ্জীবিত হবে আমাদের আমাদের।
আরে ভাই কোনো বইছুন দেখাবেন না, উঠুন।
উমর অ্যান্ড ফায়ার কিন্তু এখন সবার মাঝে অনেক জনপ্রিয় আছে, বিখ্যাত এবং শ্রেষ্ঠ।
চলে আসছি আমি নতুন ছাপরি।
নাসাভার কিছু আমরা ভাইরাল ভিডিও দেখতে চলেছি।
কোকা কোলা।
তাদের টিকটকের মাধ্যমে আমরা অনেক অনেক মজাদার ফানি ভিডিও দেখতে পাই। হ্যাঁ বন্ধুরা, যে কথা বলছিলাম, বর্তমানে উমর অ্যান্ড ফায়ার এবং নাসা ভাই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট করে থাকে।
আমার মা যদি না থাকতো হয়তো আজকে আমি পর্যন্ত আসতে পারতাম না। আমার মা আমার জন্য যতটা করেছে, মানে আমি বলবো মানে মানে হিউজ পরিমাণ। আমার জন্য আমার বাবার সাথে আমার ঝগড়া লাগছে, আমার খাবারটা আমার মা লুকাই লুকাই চালাতে আমাকে দিচ্ছে, আমি খাইছি।
গাইজ, যদি উমর অ্যান্ড ফায়ারের ফ্যান ফলোয়ারের কথা বলা হয়, তার বর্তমানে তার ফেসবুক পেজে থাকছে প্রায় নয় মিলিয়ন ফলোয়ার এবং টিকটকে প্রায় বারো মিলিয়ন ফলোয়ার রয়েছে। এবং উমরের তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। তার মেন ইউটিউব চ্যানেলের নাম উমর অ্যান্ড ফায়ার। ইউটিউবে তার চল্লিশটা ভিডিও আপলোড করে তার প্রায় চার মিলিয়ন সাবস্ক্রাইবার আছে।
এবার
বন্ধুরা, ফানি ভিডিও দেখতে কার না ভালো লাগে? যেখানে মন খারাপ থাকে সেখানেও ফানি ভিডিও দেখলে আমাদের মন ভালো হয়ে যেতে পারে।
যাই।
পাপ করে দেব নিতুকে হাঙ্গা করলে। পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি। টিকটকের ফর you কাপাতে চলে আসছি আমি নতুন ছাপরি।
এমনকি এই দুই কন্টেন্ট ক্রিয়েটর ফানি ফানি ভিডিওর মাধ্যমে দর্শককে হাসিয়ে থাকে।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনটা এই বিশ্বের বুক থেকে মুছে দিতে, কিন্তু দেখেন আজ পুরা বিশ্বই একটা ফিলিস্তিন।
অপরদিকে যদি নাসা ভাইয়ের কথা বলা হয়, নাসা ভাইয়ের আসল নাম হচ্ছে রাসেল, তবে তার ডাক নাম হলো রাসেল, তবে মিডিয়ার জন্য তার নাম হয়েছে নাসা ভাই। তিনি উনিশশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেছেন। দুই হাজার পঁচিশ অনুযায়ী তার বর্তমান বয়স চলছে ছাব্বিশ বছর।
ও একটা সেভেন আপ দে তো। কি সেভেন আপ?
এই যে সেভেন আপ।
সেভেন আপ যে খাই ও শয়তানের বাপ।